আজকে খুব সকাল সকাল পল্টন বাজার গেস্ট রোড থেকে বেরিয়ে যাচ্ছি এখন এয়ারপোর্টের উদ্দেশ্যে। বাড়িতে একটু তাড়াতাড়ি কাজ চলে আসায় চলে যেতে হচ্ছে, ঘোরা আবার পরের বার ঘুরবো। সামনেই রয়েছে হোটেল গীতাঞ্জলি, এদিকে সান সিটি হোটেল রয়েছে, ভার্গবিনও রয়েছে, লজিং অ্যান্ড ফুডিং। কালকে আমরা খেয়েছিলাম সুরুচি হোটেলে, কিন্তু কালকে ছবি তোলা হয়নি, সময় কম ছিল বলে। হোটেল মৈত্রী রেসিডেন্সি সামনে রয়েছে। এখন আমরা দাঁড়িয়ে রয়েছি ঝালুকবাড়ি গুয়াহাটি সিটিতে। এখান থেকে হাই রোড ওপর দিয়ে চলে গেছে, সোজা গেলে এয়ারপোর্ট। কি দাদা আমাকে অটোয় করে নিয়ে যাচ্ছেন এয়ারপোর্টে? হ্যাঁ দাদা গুয়াহাটি থেকে অটোয় নিয়ে যাচ্ছে, পল্টন বাজার থেকে এয়ারপোর্টে নিয়ে যাচ্ছেন। দাদা আপনার নাম?
কাদের আলী।
আচ্ছা, আপনি এখানে মোটামুটি শিলং টিলং ট্যুর করিয়ে দেন, একটু বলেন কত করে কি নেন,
হ্যাঁ করে দিই, হ্যাঁ করে দিই। আপনার কই কই ঘুরবেন ওটা জায়গা বুঝে হবো না, ওটা জায়গা বুঝে হবো।
একটু জোরে বলুন। হ্যাঁ ভাই, শিলং ডাউকি, হ্যাঁ কত করে নেবেন?
হ্যাঁ সব হয়ে যাবে। কিলো ঢাকে ওটা আপনার মিলে সব ভাড়া মিলাই নেবো।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন।
7896 844250।
হ্যাঁ বলেন। ঠিক আছে দাদা। আমি গৌহাটি লোকপ্রিয় গোপীনাথ বরদলৈ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ভেতরে ঢুকে গেলাম। ঢুকে গিয়েই সামনেই রয়েছে সেলফি জোন, ওখানে সেলফি তুললাম। আর চারিদিক যেহেতু হাতে সময় ছিল, চারিদিক ঘুরে নতুন করে যেহেতু আসামে এসেছি, আসাম এয়ারপোর্টে তো আর প্রথমে আসিনি, এই প্রথম আসলাম, তাই এয়ারপোর্টটা ঘুরে দেখলাম। আমরা যেমন নেতাজি সুভাষচন্দ্র বোস এয়ারপোর্টে ওঠানামা করে অভ্যস্ত, তাই জানি দমদম এয়ারপোর্ট হচ্ছে বিশাল বড়, ওর এরিয়াও বড়। আসামের এরিয়া বড় ঠিকই, কিন্তু আসাম অনেক শান্ত, ধীর স্থির, এখানে কোনো ব্যস্ততা নেই, চারিদিকে একদম নীরবতা পালন। আর এখানে সব কিছুই রয়েছে, কিন্তু একটা নীরবতা বিরাজ করছে যেন। ফোনে চার্জ ছিল না, চার্জ দিয়ে দিলাম। সামনে ওয়াইফাই জোন রয়েছে, সামনেই রয়েছে ওয়াইফাই জোন। আর হাতে যেহেতু অঢেল সময় ছিল, তাই জন্য পুরো আসামের এয়ারপোর্ট একদম চষে ফেললাম। আর এয়ারপোর্টের চারিদিকেই কিন্তু আসামের জীবনযাত্রা প্রণালী যা কিছু সবই তাদের চিত্রের মাধ্যমে তারা তুলে ধরেছেন, সেগুলো আমি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম।
লোকপ্রিয় গোপীনাথ বরদলৈ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আমার কাছে কিন্তু খুবই শান্ত এয়ারপোর্ট লেগেছে। এখানে কোনো রকম জঙ্গি বা কোনো কিছু এখন আপাতত তো কোনো আলফা উলফা কিছুই নেই, এদের উৎপাতেরও ব্যাপার নেই, কিন্তু সিকিউরিটি ভালোই আছে। সিকিউরিটি চেকিং বারবার তারা আসছেন, সিকিউরিটি যারা আছেন তারা কিন্তু নিয়ম নিষ্ঠা সহকারে তাদের ডিউটি পালন করে যাচ্ছেন। যাই হোক, ছবিগুলো দেখতে দেখতে সময় কাটতে লাগলো। আস্তে আস্তে সময় হয়ে গেল, আমরা সোজাসুজি একদম প্লেনের ভেতরে প্রবেশ করলাম। সুভাষচন্দ্র বোস এয়ারপোর্ট থেকে যেমন আমাদের আগে গ্রাউন্ডে গিয়ে ওখান থেকে বাস ধরে তারপর প্লেনে উঠতে হয়, ফ্লাইটে উঠতে হয়, এখানে কিন্তু সেটা না। এখানে সরাসরি আমাদেরকে এয়ারপোর্টের ভেতর থেকেই একদম ফ্লাইটে ওঠার ব্যবস্থা করে দেওয়া হলো। আমরা ডাইরেক্ট গিয়ে এয়ারপোর্টে ফ্লাইটে উঠে গেলাম। আগের দিন আপনাদের বলেছিলাম ব্যাঙ্গালোরে যখন গেছিলাম যে এয়ার ইন্ডিয়া এবং ইন্ডিগোর সার্ভিস খুবই ভালো। আমি যখন আমাদের এয়ার ইন্ডিয়ার ফ্লাইটে উঠছি তখনও দেখলাম দুটো ইন্ডিগোর ফ্লাইট উড়ে গেল। এবার ঢুকতে ঢুকতে দেখলাম এয়ার ইন্ডিয়া ততক্ষণে অ্যানাউন্সমেন্ট করে দিয়েছেন যে তারা 10 মিনিটের মধ্যে ফ্লাইট ছাড়বেন। আমাদের ফ্লাইট ছিল 7:50-এ, এক একজনের ফ্লাইটের ভাড়া নিয়েছিল 3,789 টাকা করে, কিন্তু এয়ার ইন্ডিয়া কিন্তু আরও 10 মিনিট আগে ফ্লাইট ছেড়ে দিল। যেহেতু আমার কাছে একটাই বড় ব্যাগ ছিল, সেই ট্রলিটা আগে পাঠিয়ে দিয়েছিলাম, আর দুটো ব্যাগ ছিল আমার কাছে, ব্যাগ দুটো সাথে করে নিয়ে নিয়েছিলাম, যার জন্য লাগেজ খুব একটা বেশি হয়নি। আস্তে আস্তে ফ্লাইটের ভেতরে উঠে গেলাম। ফ্লাইটের ভেতরে যেহেতু জানলার ধারে সিট পেয়েছিলাম, সেখান থেকে দেখতে পেলাম একটা ইন্ডিগো রেডি হচ্ছে ওড়ার জন্য। ফ্লাইটে ওঠার সাথে সাথেই সবাই বসে পড়লেন এবং তাদের সিট বেল্ট বাঁধার সঙ্গে সঙ্গেই, প্রায় সঙ্গে সঙ্গেই বলা যেতে পারে, সবাইকে জল দেওয়া হলো এবং কিছুক্ষণ পরেই রোলের ব্যবস্থা করা হলো। ততক্ষণে ফ্লাইট কিন্তু টেক অফ করে গেছে। ফ্লাইট টেক অফ করলো। এর মধ্যে কিন্তু একটা মজার ঘটনা ঘটে গেল। আমার পাশে ছিলেন একজন ভদ্রমহিলা। তিনি যখন ফ্লাইট টেক অফ করছেন আমার হাতটা চেপে ধরলেন। আমি বুঝতে পারলাম হয়তো তিনি এই প্রথম ফ্লাইটে উঠলেন। যাই হোক, তৎক্ষণাৎ ওনাকে আর কিছু বলিনি। পরে ওনার সাথে কথায় বুঝতে পারলাম উনি এই প্রথম ওনার ফ্লাইটে উঠলেন। যাই হোক, এই আমার ফ্লাইটের যাত্রাটা স্মরণীয় হয়ে থাকলো ওনার ওই কারণে। যাই হোক, আমাদের ফ্লাইট কিন্তু 1 ঘন্টা 20 মিনিটের ছিল। যেহেতু আবহাওয়া খুব ভালো ছিল তাই জন্য ফ্লাইট 7:50-এর পরিবর্তে 7:40-এ ছেড়ে দিল, আর 8:20-তে আমাদেরকে নেতাজি সুভাষচন্দ্র এয়ারপোর্টে নামিয়ে দিল। উজ্জ্বল রৌদ্রকরোজ্জ্বল দিন, একদম জানলা থেকে বাইরে সমস্ত কিছু দেখা যাচ্ছিল, যার ফলে আকাশ থেকে আমি নিচে শহরটাকে দেখতে পাচ্ছিলাম। আর যেহেতু আমার পাখার সামনেই জানলাটা ছিল, তাই জন্য প্লেনের পিছন দিকটাও আমি বারবার দেখতে পাচ্ছিলাম। এইভাবেই দেখতে দেখতে চলতে থাকলো আমার ফ্লাইটের assam থেকে কলকাতা যাত্রা। আমার পিছনের সিটে একটি বাচ্চা বসেছিল এবং সে ওঠার থেকে তার মাকে একদম সমানে বলছিল এটা কি ওটা কি বলে যাচ্ছিল এবং মাঝে মাঝে চিৎকার করে কাঁদছিল। সে কাঁদতে কাঁদতে এমনই একটা সময় এসে যায় যে কাঁদতে কাঁদতে সে বমিটিং করে দেয়। তা বমি করার পরে সে তার মা লজ্জায় পড়ে যান এবং তিনি আমাদের কাছে হাত জোর করে প্রার্থনা করেন, দাদা কিছু মনে করবেন না, মেয়ে একটা ভুল করে ফেলেছে। যাই হোক, এরকম তো হয়েই থাকে রাস্তাঘাটে বেরোতে গেলে, এটাও একটা আমাদের যাত্রার অঙ্গ হিসাবে ধরে নেওয়া হলো। আস্তে আস্তে এই 40 মিনিটের ফ্লাইট কিন্তু আমাদের প্রায় দমদমে পৌঁছে দিল। দেখুন, এটা অ্যাকচুয়ালি 1 ঘন্টা 20 মিনিট, কিন্তু আমাদের ফ্লাইট প্রায় 40 মিনিট আগেই পৌঁছে গেল এবং সেটা তারা অ্যানাউন্সও করে দিয়েছিলেন যে 1 ঘন্টা 20 মিনিটের পরিবর্তে আবহাওয়া ভালো হওয়ার কারণে মাত্র 40 মিনিটে নেতাজি সুভাষচন্দ্র বোস এয়ারপোর্ট বা দমদম এয়ারপোর্টে আমাদের ফ্লাইট পৌঁছে গেল। ফ্লাইট অবতরণ করলো, যে যার মতো তার ব্যাগ গুছাতে লাগলেন, তারা দাঁড়িয়ে থাকলেন কতক্ষণে আমরা নামবো সেই জন্য সবাই উঠে জিনিসপত্র গোছগাছ করলেন। আর ওই ভদ্রমহিলা, আবারও বলি, উনি কিন্তু আমাদেরকে আবার ক্ষমা চেয়ে বললেন, দাদা ভুল হয়ে গেল বিরাট। যাই হোক, এইভাবে আমরা নেমে গেলাম। আস্তে আস্তে আমরা নেতাজি সুভাষচন্দ্র বোস এয়ারপোর্টের সামনের দিকে এগিয়ে চলতে থাকলাম। ট্রলি নিয়ে বেরিয়ে আসলাম। যদি এই ভিডিও আপনাদের ভালো লাগে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সাথে আবার দেখা হবে নতুন ভিডিওতে, নতুনভাবে, নতুন আঙ্গিকে। ভালো থাকুন, সুস্থ থাকুন।